নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সাধারণভাবে, খুবই সহজভাবে কিন্তু বাড়িতে কিভাবে তৈরি করে নেবে পারফেক্ট আলু বিরিয়ানি, যেটা খুবই ইজিভাবে তৈরি করতে পারবে। এর জন্য তোমাদের অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে Simple Cook with poly. তোমাদের অনুরোধ করবো ভিডিও স্কিপ না করে সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। এর জন্য কি কি নিচ্ছি অবশ্যই দেখে নাও। এর জন্য আমি চাল নিয়েছি এখানে 750 গ্রাম। আগের থেকে চালটাকে দিয়েছি। 1 কিলোগ্রাম আলু নিয়েছি, 150 গ্রাম পেঁয়াজ নিয়েছি, সাথে নিয়েছি একটা 100 গ্রামের জন্য টমেটো, সাথে এখানে নিয়েছি 100 গ্রাম টক দই, আর এখানে দেখো মশলা, জিরে, দারুচিনি, এলাচ, আর নেবো এখানে কয়েকটা গোলমরিচ, সাথে তেজপাতা। তো চলো কিভাবে করছি অবশ্যই কিন্তু তোমরা সাথে থাকো। আর এখানে লাগবে দুধ, এখানে 1 কাপ মতো গরম দুধ নিয়েছি, উষ্ণ গরম রয়েছে, আর সাথে কিছু কেশর দিয়ে আমি এটাকে ভিজিয়ে দেবো, তাতে করে সুন্দর একটা কালার আসবে। আমি কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করবো না, এখান থেকে যা কালার আসবে সেটা বেরোবে। তো এখানে নিচ্ছি আমি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে নেবো এখানে বিরিয়ানি মশলা। এটা আমার বাড়ির তৈরি বিরিয়ানি মশলা, কেউ চাইলে কিন্তু অবশ্যই তোমরা রেসিপিটা নিয়ে নিতে পারবে। তো এখানে নেব আমি হচ্ছে রসুন, আদা রসুন বাটা। এটা তো আদা রসুন আমি একসাথে সমান সমান পরিমাণে এখানে নিয়ে নিয়েছি। তো কতটুকু লাগবে সেই পরিমাণটা আমি তোমাদের পরে জানিয়ে দেবো। এদিকে আলু কেটে কিন্তু আমি এখানে উনুনে বসিয়ে দিয়েছি, সাথে কিছুটা পরিমাণ লবণ দেবো, জলটা একটু বেশি দিয়েছি, আলুটা ভালোভাবে সেদ্ধ হতে হবে প্রায় 90 ভাগ মতো। সাথে এখানে হলুদ দিয়েছি। আমি এখানে আবারও বলছি ফুড কালার ব্যবহার করবো না, এখানে যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু অন্যদিকে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি চালটাকে সেদ্ধ করার জন্য। তো এখানে যে গোটা মশলাগুলো রেখেছি সেখান থেকে আমি এলাচ তুলে রেখে দিলাম ফোড়নের জন্য। আর এখানে আমি দিয়ে দিলাম বাকি মশলাগুলো, সাথে এখানে যেন জলটা নোনতা হয় সেভাবে কিন্তু অবশ্যই লবণের পরিমাপটা দিতে। তো আমি এখানে বড় চামচের দিয়েছি 1.5 চামচ পরিমাণ। এখানে একটু তেল দিলাম, সাদা চামচ, সাদা তেল আর কি, 1 চামচ মতো। তাতে করে দেখবে চালটা বেশ স্টিকি থাকবে, গায়ে লেগে লেগে যাবে না। চালটা সবটাই দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিলাম। এবার চালটাকে আমি ফুটিয়ে নেব প্রায় 90 ভাগ মতো। এখানে আমি আলুটা দেখে নেবো তখন দেখো এখানে খুব ভালোভাবে কিন্তু দুই দিক থেকে ফুটছে। আমি কিন্তু নেড়ে দিলাম, দেখো এখানে কতটা হচ্ছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সেটা খেয়াল রাখবে, চালটা খুব বেশি যেন গলে না যায়, আবার খুব বেশি যেন শক্ত না থাকে। তো দেখো এখানে প্রায় 90 ভাগ যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে।
ভালো করে আমি এই রাইসটাকে ঝরিয়ে
তো এটাকে আমি দিয়ে নিচ্ছি জলটাকে, আর অন্যদিকে কিন্তু আমি আলুটা দেখে নেবো যে ঠিক কতটুকু হয়েছে। তো আলুটা এখানে প্রায় ধরো 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এখনো কিন্তু আমাকে আরো কিছুক্ষণ কুক করতে হবে, প্রায় 90 ভাগ মতো সেদ্ধ হতেই হবে, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আবার খুব বেশি কিন্তু একেবারে গলিয়ে দেওয়া যাবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালোভাবে যেন কুক হয় আর কিন্তু যেন গলে না যায়। তো চলো অন্যদিকে কিন্তু আমি বেরেস্তা করে নেবো, তার জন্য পেঁয়াজটা কাটা হয়ে গেছে, সাথে টমেটোটাও কিন্তু কাটা হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি কড়াইটা ভালো করে তেলটা গরম করে নিয়ে হাই আঁচে কিন্তু এখানে বেরেস্তাটা ভেজে তুলে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে বেরেস্তাটা যেন ভালো করে লাল হয়ে যায়।
দেখো হালকা কালার চলে এসেছে। আর অন্যদিকে কিন্তু আমার আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি, তোমাদের ওটা দেখাতে পারলাম না, কিন্তু তোমাদের বলে দিচ্ছি যে অবশ্যই কিন্তু 90 ভাগ মতো সেদ্ধ করবে, একেবারে গলিয়ে ফেলবে না, না হলে কিন্তু ভালো হবে না। তো বাইরে যেগুলো রাস্তায় পাওয়া যায় বিরিয়ানি, স্ট্রিট ফুড যেগুলোকে বলে, সেখানে কিন্তু আমি দেখেছি নিজের চোখে দেখা যে তারা ফুড কালার ব্যবহার করে কিন্তু অনেকে এরকম বিক্রি করে। তো ফুড কালার তো আমাদের শরীরের জন্য ভালো না, তো অবশ্যই তোমরা এইভাবে কালারটা ভালো আনার জন্য হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, সাথে কিন্তু একটু লাল মরিচের লঙ্কাও ব্যবহার করতে পারো। তো আমি শুধু হলুদ দিয়েছি, ভালো করে আলুটা ভেজে তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে এক টুকরো দারুচিনি আর হচ্ছে এলাচটাকে দিয়ে ভালো করে এবার যে পেঁয়াজটুকু ছিল সেই পেঁয়াজটুকু দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে 150 গ্রাম পেঁয়াজই ব্যবহার করেছি। আমি 100 গ্রাম পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর 50 গ্রাম পেঁয়াজ কিন্তু আমি রান্নার জন্য রেখে দিয়েছি। এবার এই পর্যায়ে কিন্তু যখন পেঁয়াজের কালারটা এরকম আসবে তখন হচ্ছে টমেটো দিতে হবে, সাথে কিন্তু এখানে দিতে হবে আদা রসুনের পেস্ট। তো আমি এখানে 2 চামচ পরিমাণে দিলাম। এবার খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে, যাতে করে টমেটো একটু নরম হয়ে যায় সে পর্যন্ত একটু নেড়ে নেব। এবার হচ্ছে এখানে আমি দিয়ে দেবো টমেটো, তাতে করে খুব সহজে কিন্তু যেমন গলে যাবে তেমনি মশলাটা খুব সুন্দর হবে। তো এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর সামান্য একটু মশলা দিয়ে, এবার সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষে নেব। তো আমি এখানে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়েছি। তোমাদের আগেই বলেছি আমি টমেটো একটু ভালো করে একটু নরম করে নেবো, সাথে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা কষানো না হলে পরে বিরিয়ানির স্বাদটা কিন্তু ভালো আসবে না। তো বাকি যে উপকরণগুলো যখন হালকা তেল ছেড়ে যাবে তখন দিতে হবে, সাথে এখানে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। এখানে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি, দেখো তো 1 চামচ পরিমাণ বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, কেউ যদি বিরিয়ানি মশলা পারফেক্ট রেসিপি চাও অবশ্যই কিন্তু আমার রেসিপিটা নিয়ে নিতে পারো। তো আমি হাফ চামচ মতো জল দিয়ে আবার একটু মনে হলো কি জলের প্রয়োজন আছে, তো আমি সেভাবে কিন্তু দিয়ে দিলাম। তো আমি এখানে ঢাকা দিয়ে মশলা কষিয়ে নেবো, তাতে করে সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। প্রিয় দর্শক বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা যদি একটু লাইক কমেন্ট করে জানাও তাহলে অনেক বেশি ভালো লাগবে। এদিকে দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে আঁচটাকে প্রথমে একটু কমিয়ে রাখবো, না হলে দুধটা যদি কেটে যায় তাহলে, দইটা যদি কেটে যায় তাহলে কিন্তু ভালো হবে না রান্নাটা, তাই জন্য। তারপর যখন একটু ভালো করে ইয়ে হয়ে যাবে, মানে এরকম তেল ছেড়ে যাবে, তখন কিন্তু তোমরা আঁচটা একটু বাড়িয়ে দেবে। খুব ভালো করে এবার তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তোমাদের ভালো লাগলেও জানাও, খারাপ লাগলেও জানাও, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাকে জানালে আমি অনেক খুশি হব। আর তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট যদি করে দাও তাহলে কিন্তু আমি পরের ভিডিওর জন্য অনেক অনুপ্রাণিত হব। ভালো করে মশলা থেকে তেল ছেড়ে গেলে পরে এখানে দিয়ে দেবো আলুগুলো। একটা ভিডিও তৈরি করতে অনেক অনেক সময় লাগে বন্ধুরা, তো অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো। এখানে এবার এক কাপ মেপে জলটা দিয়ে দেবো। তোমাদের আমি আগেই বলেছি আলুটা যেহেতু এখনো 10 ভাগ বাকি রয়েছে, সেটা তো সেদ্ধ হতে হবে, প্লাস হচ্ছে একটু গ্রেভিরও প্রয়োজন রয়েছে। তো ঢাকা দিয়ে ঠিক ফিরে আসলাম 5 মিনিট পর। তো আর তোমাদের কাছে অবশ্যই দেখে নেবে 5 মিনিটের জায়গায় যদি বেশি লাগে তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে হয়ে গেছে। আর আমি হচ্ছে একটু ঠান্ডা করে নিয়ে এখানে আমি একটা জায়গায় যাতে আমি দম দেবো সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার রাইসটা হচ্ছে তার উপর থেকে দিয়ে দিচ্ছি, সবটা দেবো না একসাথে, হাফ করে দেবো। আর রাইসটা হচ্ছে আমি দুই জায়গায় ভাগ করে নিচ্ছি, যেহেতু আমার কাছে অনেকটা রাইস ছিল। তো এবার এখান থেকে বিরিয়ানি মশলা নিয়ে আমি অল্প অল্প করে কিন্তু খুব ভালো করে ছড়িয়ে দেবো। তারপরে কিছুটা পরিমাণ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, হ্যাঁ, তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটা পারফেক্ট আসবে। আর এই যে কেশর জলটা যেটা রেখেছি সেটা কিন্তু দিয়ে দেবো। আমি আবার হয়েছে কি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, তারপরে ওপর থেকে ছড়িয়ে দেবো বিরিয়ানি মশলা। অবশ্যই কিন্তু স্টেপগুলো ফলো করবে, যারা বাড়িতে বিরিয়ানি বানাবে আর নতুন বানাবে তারাও কিন্তু একবারে খুব সহজভাবে এটা করতে পারবে। তো এখানে আমি কেওড়া জল দিয়ে দিলাম আর গোলাপ জল দিয়ে দিচ্ছি। এখানে কেওড়া জলের পরিমাণটা দিচ্ছি 2 চামচ আর গোলাপ জলের পরিমাণটা দিচ্ছি 1 চামচ। তোমরা কিন্তু একবারে দিতে পারতে, তো আমি তো ভুলে গেছিলাম সেই কারণে, যাই হোক আমি ভুল স্বীকার করছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তো এখানে আবার বেরেস্তা দিয়ে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো ঘি। তো এখানে বড় চামচের প্রায় 3 চামচ মতো ঘি দিয়ে দেবো। আর এই যে এটা হচ্ছে মোগলাই আতর বা মিষ্টি আতর, অবশ্যই দিতে হবে, নাহলে তো বিরিয়ানি স্বাদই মানাবে না, তাই না? তারপর আমি ওপর থেকে এবার ফয়েল পেপার আটকে দিয়ে এবার এটাকে দমে দিয়ে দেবো। তো চলো এখানে আমি দমে দিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর তলে দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি একটা পাতলা পোড়া চাটু। ডাইরেক্ট দেবো না, তাতে করে কি হবে বলো তো, তলে ধরে যেতে পারে। তো সেই কারণে কিন্তু এভাবে দিলে অনেক বেশি ভালো হয়। তো প্রথমে 10 মিনিট এটাকে স্টিম করে নেবো, একদম ঘড়ি ধরে 10 মিনিট। তারপর এটাকে রেখে দেবো আরো 15 মিনিট পর। ঠিক 15 মিনিট পর ফিরে আসলাম আর দেখো আমার ছেলে এটাকে ওপেন করে দেখাচ্ছে কতটা ইয়ামি, কতটা সুন্দর হয়েছে, তাই না? এবার হচ্ছে এটাকে ব্যাস ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নাও। আমি আবারও বলছি, এখানে যেহেতু কোনো রকম ফুড কালার নেই তাই জন্য এরকম ফ্যাকসে লাগছে, চাইলে কিন্তু তোমরা উপর থেকে হালকা ফুড কালার ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমার ফুড কালার পছন্দ না, ফুড কালার হচ্ছে আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, সে কারণে কিন্তু আমি এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো যাই হোক, কত সুন্দর ঝরঝরে আর পারফেক্ট হয়ে গেল আলু বিরিয়ানি। প্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপি। তার অবশ্যই কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। ভালো মন্দ যে কোনো কমেন্ট তোমরা এখানে করো, আর তোমরা কি ধরনের রেসিপি চাও সেটা কিন্তু আমাকে জানাতে পারো। নমস্কার।